নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো আম দই। সেটা কীভাবে বানাবো আপনাদের দেখাবো। দই তো অনেক রকমের খেয়েছেন, আজকে আমি আম দিয়ে বানাবো। এই গরমে আম দই খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই বানাবেন। আর খুব সহজ একটা রেসিপি। দইটা বানাবো গুঁড়ো দুধে, কারণ গরুর দুধ নেই আজকে, সেই জন্য আমি গুঁড়ো দুধ দিয়ে বানাচ্ছি। তার জন্য কড়াতে আগে জল নিয়ে নিলাম এক বাটি। এরপর আমি জলটা দেখুন অল্প গরম হয়ে গেছে, হাত ছোঁয়া মতন হাত আঙুলটা ডোবানো যাচ্ছে। বেশি গরম অবস্থায় দুধ দেবো না, অল্প গরমে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ পাঁচ চামচ। দুধটা ভালো করে জাল দিয়ে নেবো। দুধটা ফুটতে ফুটতে এখানে আমি নিয়ে নিয়েছি একটা আম, পাকা আম। এই পাকা আম দিয়ে আমি আম দই বানাবো, তার জন্য আমটা আগে ছাড়িয়ে নেব। আমের খোসাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। আর এখানে দেখুন দুধটাও ফুটে গেছে। দুধের মধ্যে দিয়ে দেবো চিনি আর দুটো এলাচ। এলাচের মুখ দুটো ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতন চিনি। চিনি, দুধ আর এলাচ খুব ভালো করে ফুটিয়ে নেবো। দুধটা ফুটছে, তার ফাঁকে আমি এই আমটা একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো। আমটার রঙটা দেখুন কত সুন্দর। এরকম পাকা আমের আম দই বানাতে হয়, তার যেন মিষ্টি হয় আমটা, তবেই আম দইটা খেতে ভালো লাগবে। দুধটা ফুটে গেছে, দুধটা একটু নামিয়ে রাখবো, আর ফোটাবো না। আমটা গ্রেট করা হয়ে গেছে। আর বন্ধুরা দেখুন এই আমের কোনো আঁশ নেই, সেই জন্য এটা ছাঁকবো না আমি, কিন্তু যে আমের আঁশ বা চোঁচ থাকবে সেই আমটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। দুধটা নামিয়ে নিচ্ছি। এখানে কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে আমের পাল্পটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব।
দুধটা একটা বাটির মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। অল্প একদম গরম থাকবে সেই রকম অবস্থায় রাখবো। তার আগে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আমটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি টক দই একশো গ্রাম। এই টক দইটা একটু ফেটিয়ে নেব। দইটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। হয়ে গেছে, দুধটা ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন আঙুল ডুবিয়ে রাখা যাচ্ছে, অল্প আঙুলে গরম লাগছে। এই অবস্থায় অল্প দুধ একটু দইয়ের মধ্যে ঢেলে দেবো। ফেটানো দই ঢেলে দিলাম। দিয়ে একটু ভালোভাবে আরও একবার দইটা ফেটিয়ে নিচ্ছি। এইভাবে করে নিলে দইয়ের মধ্যে একটাও ডেলা থাকবে না। আমের পাল্পটাও ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, গরম অবস্থায় দিলে হবে না। এটা এবার দইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও একবার ভালো করে দই আর পাল্পটা ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এই ফেটানো দই আর আমটা এই দুধের মধ্যে ঢেলে দেবো। দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে দেবো, দুধ, আম আর দই। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, আর কোনো ডেলা নেই। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচের বাটি। স্টিলের বাটিতেও বসাতে পারেন বা মাটির পাত্রতেও বসাতে পারেন। এটা আমি এবার ঢেলে দিচ্ছি। বাকিটা আমি অন্য জায়গায় বসিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি একটা সাদা পেপার। এই পেপার এখানে আমি পেপার দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে একটা গার্ডার দিয়ে এঁটে দিলাম পেপারটা। আর চাইলে আপনারা বেঁধেও দিতে পারেন। এবার এটা গরম জায়গা রেখে দেবো, দিয়ে গরম জিনিস চাপা দিয়ে দেবো। আর আমি আবার কালকে দেখাবো দইটা কেমন হয়েছে। আজকে অন্ধকার হয়ে গেছে, দইটা বসিয়ে দেবো। আর বৃষ্টি পড়তেও শুরু হয়ে গেছে।
বন্ধুরা, আমি চলে এসেছি দইটা নিয়ে। রাত্রি দইটা খুব সুন্দরভাবে বসে গেছে, আর আপনাদের দেখাবো আমি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই আম দইটা, আর খেতে এত সুন্দর কি বলবো। আপনারা অবশ্যই এভাবে বানাবেন। আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর বসেছে। একবার যে খাবে এই দইটা সে বারবার খেতে চাইবে আবার। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।